তুমি আজ কত দূরে, জানি জানি গো, তুমি কি এখন দেখছি স্বপন, ভালোবাসা মোরে ভিখারি করেছে, মেনেছি গো হার মেনেছি, আমি দুরন্ত বৈশাখী ঝড়, জাগো নারী জাগো বহ্নি শিখা, এমন অসংখ্য কালজয়ী গানে যিনি বাঙালিকে মুগ্ধ করে রেখেছেন তার নাম জগন্ময় মিত্র। আজ চার সেপ্টেম্বর, আজ এই মহান কালজয়ী শিল্পীর প্রয়াণ দিবস। উনিশশো আঠারো সালের আজকের এই দিনে তিনি কলকাতার এক সঙ্গীত মনস্ক পরিবারে জন্মগ্রহণ করেন। পরিবারটির জন্য সময়টি ছিল শোকের, কারণ তার মাত্র মাসাধিককাল আগেই জগন্ময়ের বাবা যতীন্দ্রনাথ মিত্র মাত্র পঁচিশ বছর বয়সে পরলোক গমন করেন। বাবার একমাত্র সন্তান ছিলেন তিনি। পিতৃহারা ভাই বোনহীন জগন্ময় এক শোকাবহ পরিবেশে জীবনযাত্রা শুরু করেন। প্রাথমিক পড়াশোনা শুরু হয় বাড়িতেই, তারপর এন্ট্রান্স পাশ করেন উনিশশো চৌত্রিশ সালে। তবে এর মাঝেই শুরু হয় তার সঙ্গীত সাধনা। জগন্ময় মিত্রের পিতামহ বিধুভূষণ মিত্র এবং কাকা পঞ্চানন মিত্র সঙ্গীতের প্রতি অনুরাগী ছিলেন। কাকা চমৎকার হারমোনিয়াম বাজাতেন, ওস্তাদের কাছে রাগ রাগিনীর তালিম নিতেন। সেই সময় জগন্ময় মিত্র পাশে বসে তা শুনতেন। দশ বা এগারো বছর বয়সে তিনি প্রথম কেশব মুখোপাধ্যায়ের কাছে ধ্রুপদ, খেয়াল, ঠুংরি, টপ্পা ইত্যাদি তালিম নেন। উনিশশো আটত্রিশ সালে বেঙ্গল মিউজিক অ্যাসোসিয়েশনের সঙ্গীত প্রতিযোগিতায় ধ্রুপদ, টপ্পা, ঠুংরি, রাগ প্রধান বাউল ও কীর্তনের প্রতিটি বিভাগে প্রথম হন। তবে কাব্যসঙ্গীতে তিনি তৃতীয় হয়েছিলেন। উনিশশো আটত্রিশ সালেই জগন্ময় মিত্র এইচ এমভিতে গান রেকর্ড করার সুযোগ পানও। সেই সাথে শুরু হয় তার জয়যাত্রা। প্রণব রায়ের কথায় কমল দাশগুপ্তের সুরে প্রিয় হতে প্রিয়তর এবং তোমার মতন কত না নয়ন গান দুটি তাকে প্রথম খ্যাতি এনে দেয়। এইচ এমভিতে যদি বাসনা মনে দিবে দহন জ্বালা গানটি জগন্ময় মিত্রের কণ্ঠে শুনে কাজী নজরুল ইসলাম মুগ্ধ হয়ে খুব তারিফ করেছিলেন। সে থেকেই কাজীদার সাথে জগন্ময় মিত্রের আজীবনের হৃদ্যতা শুরু। অনেক নজরুল গীতি রেকর্ড করার পাশাপাশি উনিশশো একচল্লিশ সালে কয়েকটি রবীন্দ্রসঙ্গীত গান জগন্ময় মিত্র। উনিশশো বিয়াল্লিশের পুজোর রেকর্ড চিঠি গেয়েই গানের জগতে প্রতিষ্ঠা পেয়েছিলেন জগন্ময় মিত্র। তার সাড়া জাগানো পুজোর আরেকটি রেকর্ড উনিশশো আটচল্লিশে প্রকাশিত ষাটটি বছর আগে পরে। রেকর্ড করেন দুটি অসামান্য কাব্যগীতি, ষাটটি বছর আগে ও ষাটটি বছর পরে। গান দুটি পরবর্তীকালে গীত চিঠি তুমি আজ কত দূরে গানটির সাথে গড়ে তোলে এক অবিস্মরণীয় মরমী ট্রিলজি। এরপর চল্লিশ উনিশশো পঞ্চাশের দশক জুড়ে ভালোবাসা মোরে ভিখারি করেছে, আমি দুরন্ত বৈশাখী ঝড়, যাদের জীবন ভরা শুধু আখি জল, তুমি কি এখন দেখেছ স্বপন, ভুলি নাই ভুলি নাই মেনেছি গোহার, আমি স্বপন দেখছি স্বপন সুরভি মাখা, গভীর নিশীথে ঘুম, প্রেমের তাজমহল, হৃদয় যেন কাহারে চেয়েছিল, তোমারে তো আজও ভুলি নাই, ভালোবাসা মোরে ভিখারি করেছে, শাওন ও রাতে যদি, এমন অসংখ্য কালজয়ী বাংলা গান গেয়ে জগন্ময় মিত্র শ্রোতাদের মনোমুকুরে চিরস্থায়ী আসন কেড়ে নেন। উনিশশো অষ্টআশি সালে কিশোর কুমারের মৃত্যুর পরে তার গাওয়া একটা গান রিলিজ করেছিল জ্যোতি চলচ্চিত্রে। সঙ্গীত নির্দেশক ছিলেন পুণ্যব্রত সেন এবং জগন্ময় মিত্র। জনপ্রিয়ভাবে যাদের জুটির নাম ছিল স্বপন জগমোহন। দুই হাজার তিন সালে পঁচাশি বছর বয়সে জগন্ময় মিত্র কলকাতায় পরলোক গমন করেন। আজ তার প্রয়াণ দিবসে chintasutra স্মরণ করছে পরম ভালোবাসায়, বিনম্র শ্রদ্ধায়।